সবল মাছ সবসময় প্লেটে ঘূর্ণায়মান থাকবে। আর জি থ্রি রুই মাছ ভাই, দেখেন আমিও যেরকম কালো মানুষ, এই কালী মাছ হবে কালো, সেই বালিতে পাবেন।
ভালো, বছর জুড়ে এই মাছটা পাওয়া যায়।
এই দেখেন লাল ফুল, এর বয়স মাত্র 7 দিন। বদল নাই, এখন মাছের দাম অনেক কম।
হ্যাঁ। প্রিয় খামারি ভাইরা, গ্রীষ্মের প্রচণ্ড তাবাদহে প্রায় সকল প্রকার ধানি পোনার দাম অনেকটাই নিম্নমুখী। তাই গত কয়েক পর্ব জুড়ে আমরা চেষ্টা করছি বিভিন্ন খামারে যেয়ে তার একটি তুলনামূলক দাম জানানোর। এরই ধারাবাহিকতায় আজ আবারও এসেছি একটি খামারে, জানাবো কিছু দেশীয় মাছের ধানি পোনার দাম। তা সে পর্যন্ত সাথেই থাকবেন। আচ্ছা,
আমাদের কাছে হ্যাচারিতে দেখছেন সব রকম পোনা পাবেন, রেনু পোনা যাকে বলে, জি রেনু ধানি পোনা।
রেনু ধানি পোনা।
আর ও পাশে দেখেন গাড়ি লোড হচ্ছে, এটা যাচ্ছে আপনার হচ্ছে পাবনা, আর ওখান থেকে কিছু যাবে সিলেট।
আচ্ছা
ও বড় ধানি আছে, এক এক করে আপনাদের ধানি দেখাচ্ছি কোন ধানি কি বলে।
আচ্ছা, কি কি ধানি কালেকশন আছে এখন?
জি থ্রি রুই, থ্রি সিলভার এবং হলো কাতলা, মিনার জাপানি, গ্লাস কাপ, পুটি, সরপুটি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু ও বাবা, এতগুলো দেখাইতে গেলে তো অনেক সময়ের ব্যাপার।
না ভাই, এই যে অল্প করে দেখাচ্ছি ভাই,
আচ্ছা, একটু শর্টকাটে কিছু দেখানো যায় কিনা?
আসেন আসেন, কোনো অসুবিধা ভাই, এই যে আসেন, এটা হচ্ছে জি থ্রি রুই মাছ ভাই, এই দেখেন।
আচ্ছা, জি3 রুই মাছ।
জি জি জি,
আচ্ছা, আকৃতি দেখে কি বোঝার উপায় আছে যে এটা
আছে আছে আছে, যে লালচে কোয়ালিটির, আপনি দেখবেন না তো দেখবে কেটে দেখেন না। জি থ্রি রুই মাছ, এই যে, জি জি জি, ধানে পোনা।
এটা রুই মাছের ধানি পোনা?
এটা হচ্ছে 3 কেজিতে লাখ।
আচ্ছা, 3 কেজিতে 1 লক্ষ, 1 লক্ষের দাম
জি ভাই, 1 লক্ষ দাম বেশি 4000 টাকা।
4000 টাকা।
জি ভাই, এই দেখেন কি সুন্দর ধানে পোনা।
আচ্ছা, জি3 রুই মাছ, অনেকে তো রুই মাছ বলে বাটা বা মৃগেল মাছের ধানি দেয়, সেই ক্ষেত্রে কি বলবেন?
জি ও ভাই, আমাদের এত বড় হাজারি, আমরা ও কাজ তো করি না।
আচ্ছা,
ডাইরেক্ট আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে, কোনো অসুবিধা হলে আপনারা এসে আমাদের খুঁজে পাবেন।
জি, জি3 রুই মাছ। আচ্ছা, এছাড়া আর কি আছে?
জি, এরপরে দেখাচ্ছি কাতল।
কাতল, দেখি একটু।
জি, ইলশে বাটা।
কাতল মাছ মানে এগুলো বড় হয়?
জি জি জি, অনেক বড় হয়। ধানিগুলো দেখেন আপনি, ধানিগুলো দেখলে এর মাছ যে কত আকৃতি হয়, এর বয়স মাত্র 7 দিন।
জি, 7 দিনে এত বড় হয়েছে,
জি জি, রেণুর থেকে 7 দিন এত বড় হয়েছে, তাহলে এ বোঝেন একটু এরকম বড় হবে, দ্রুত গুলির বেগে বড় হবে।
মানে খুব দ্রুত বড় হয়। আচ্ছা, কত করে দিলেন আর কত কেজিতে লাখ আছে এটা?
ও ভাই, এটা হচ্ছে 4 কেজিতে লাখ।
আচ্ছা
এটাও আপনার 4 থেকে 5 হাজার। সবল মাছ সবসময় প্লেটে ঘূর্ণায়মান থাকবে, আর দুর্বল মাছ হলে জড়াই যাবে।
আচ্ছা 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 আচ্ছা, কিন্তু কালীবাউস মাছে কিন্তু আমরা দেখছি যে জড়ায় গেছে।
সবল মাছের একটা আকৃতি দেখলে বোঝা যায়। জি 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 জি, আর এটা সবল মাছ,
দেখেন কি সুন্দর মাছের খেলা, মাঝখানে কিন্তু একটা জড়ায় যাচ্ছে, চারিদিক থেকে ঘুরতেছে, কি সুন্দর,
হ্যাঁ, আস্তে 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 ঘুরে যাবে। সবল মাছের ডিউটিটাই আলাদা,
সুস্থ সবল মাছের বৈশিষ্ট্য এটা।
এটাই।
আচ্ছা, খুব সুন্দর। ওকে ভাই, তো প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন হাপায় বিভিন্ন ধরনের মাছের কালেকশন। আচ্ছা, কালো,
এর কালারই হবে কালো। আমিও যেরকম কালো মানুষ, এই কালী মাছ হবে কালো। জি ভাই, না, যারা আল্লাহ তাল্লাহ যারা যে বলিতেছে যে কালী মাছ হবে কালো,
আপনি এই কথা বললেন কেন? আপনি কালো মানুষ, এটা কেমন কথা যে আপনার উপাধি দিচ্ছে মানুষ কালো উপাধি? গায়ের রং চাপা, এটা হলো সৃষ্টিকর্তার একটা দান।
সমস্যা নেই। জি, সৃষ্টি এটাও কালীবাউস।
তা যাই হোক, সমস্যা নেই। এখানে দেখেন আপনার চাকা চাকা হয়ে রয়েছে কালীবাউস মাছ।
জি জি
আর এই মাছটার যে বিশেষত্ব হলো, এই মাছটা কিন্তু আপনার কপি করা যায় না, কারণ এই মাছটা ছোটবেলার থেকে আপনারা বুঝতে পারবেন।
জি, না না না, জি জি জি
আর এই মাছগুলো দেখেন আপনার গায়ে কিন্তু ফোঁটা ফোঁটা দাগ থাকে, স্পট থাকে।
জি জি জি,
বড় হলে এই মাছটা আর এই দাগগুলো থাকে না।
না, জি জি, এর বৈশিষ্ট্যই দলা হয়ে যাবে।
এটা মিষ্টি একটা মাছ, তাই না? আচ্ছা আচ্ছা
আপনাদের যে মাছ বলবো সেই মাছই দেবো।
আচ্ছা, মাছে কোনো উল্টাপাল্টা হবে না তো?
না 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 না, আমাদের এত বড় হ্যাচারিতে আমরা উল্টো পাল্টা করলে আপনারা বুঝে ফেলাবেন না, বা আপনারা তো ধরে ফেলাবেন।
আচ্ছা আচ্ছা
আরে ভাইরা যদি দর্শকরা ধরতে, আপনি তো ধরতে পারবেন।
আচ্ছা, যা হোক, আপনার ক্রেতারা সন্তুষ্ট থাকলে আমরা সন্তুষ্ট।
অবশ্যই খেতে সন্তুষ্ট হবে।
হ্যাঁ, ক্রেতারা সন্তুষ্ট থাকুক, মাছটা সঠিকভাবে পাক, এটাই হলো আমাদের আশা, আর এটার জন্যই কাজ করি।
জি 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 জি।
আচ্ছা, এটা কত করে দিলেন এই কালীবাউসটা?
ও ভাই, কালীবাউসটা হচ্ছে আপনার 3000 টাকা লাখ।
3000 টাকা লাখ, 1 লক্ষ মাছ,
জি, এটা আপনার 1.5 কেজিতে 1 লক্ষ মাছ হবে।
1.5 কেজি। আচ্ছা
এটাও পৌঁছে দেবো আপনাদের ওখানে 3000 টাকা লাখ।
আচ্ছা, পৌঁছাই দেওয়া খরচ সহ।
জি জি, খরচ সহ। মাছের দাম তো এখন নাই ভাই, একদম কমে গেছে।
সব ধানি পোনা, ধানি পোনা।
সব ধানি পোনা।
চারা মাছ হইতে কতদিন লাগবে আর কতদিন পরে পাবো? মানে আঙ্গুল সাইজ মাছগুলো আমি চাচ্ছি,
চারা মাছ হয়তো আঙুল চাই দিলে আর 10-15 দিনের ভিতরে পেয়ে যাবেন আপনি।
পাওয়া যাবে এই মাছগুলাই। এগুলো কিন্তু পুকুরে নার্সিং করা হয়, আর দিন যতই যাবে ততই দাম কমে আসবে মনে হয়।
জি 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 ভাই, অনেক কম ভাই, এখন তো বর্ষা বদল নাই, এখন মাছের দাম অনেক কম।
হ্যাঁ, আপনারা যদি এই ধরনের ধানি পোনা ক্রয় করতে চান, আপনারা স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে নেবেন। আমরা দেখছি লাল কালোর একটা মিশ্রণ, এটা হলো জাপানি মাছ।
জাপানি, জি, মানে মিনার বলে একে।
হ্যাঁ, কেউ বলে মিনার, কেউ জাপানি, কেউ হাঙ্গেরি ট্যাবলেট, যে যাই বলে না কেন, এটা সে ধানি পোনা।
জি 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 জি,
আর এই মাছটার একটা সুবিধা, সারা সারা বছর জুড়ে এই মাছটা পাওয়া যায়।
এই দেখেন পাবেন, এই দেখেন লাল ফুল হাঙ্গেরি মাছ।
লাল। আচ্ছা
এগুলো খামারিরা নিচ্ছে, এরা নিয়ে পিস মাছ করবে।
আচ্ছা, পিস বানাবে, পিস বানায় পরে ঘেরে দেবে।
জি, পিস বানাবে, পরে ঘেরে দিয়ে দেবে বা কাউকে বেচে দেবে। আবার এখান থেকে আমাদের এখান থেকে ধানি পোনা সংগ্রহ করে পিস মাছ করবে।
আচ্ছা আচ্ছা, আর আচ্ছা, এটা কত করে আছে?
এটা আছে ভাই 3000 টাকা লাখ, 1 লক্ষ।
3000 টাকা 1 লক্ষ।
এ হচ্ছে আপনার 4 কেজিতে লাখ হবে ভাই। এই দেখেন ধানি পোনাগুলো
3000 টাকা 1 লক্ষ মাছ।
1 লক্ষ।
মিনার, জাপানি, হাঙ্গেরি, কার্পু। কেউ যদি একস মিনার চায় সেটাকে দেওয়া যাবে?
জি জি, হ্যাঁ, 1 মিনার ছেলে দেওয়া যাবে, 1 হাঙ্গেরি ছেলে দেওয়া যাবে, 1 কার্পু ছেলে দেওয়া যাবে।
আচ্ছা জি,
পাবদা পাবেন, শিং পাবেন, মাগুর পাবেন, যে সব ধরনের পিসের মাছ যা পাবেন সব আপনি আমাদের যোগাযোগ করলে পেয়ে যাবেন আপনি।
সব ধরনের মোটামুটি আছে, পেয়ে যাবেন। আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
জি, আমার মোবাইলটা হচ্ছে 01712 239010।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
জি জি জি।
আচ্ছা, thank you ভাই।